ভোটের স্যাংটিটি রক্ষা করেই কিন্তু আমরা এই ব্যবস্থাটা আমরা সম্পন্ন করার চেষ্টা করছি। আশা করি একদম সুন্দর মতো যাতে ভোটের গোপনীয়তা রক্ষা হয়, integrity of the electoral process, এটাকে ইনশিওর করে আমরা কিন্তু এই এই কার্যক্রমটা গ্রহণ করেছি। আপনারা দেখেছেন আমাদের পোস্টাল ডিপার্টমেন্টের সহায়তায় এবং ইন্টারন্যাশনাল পোস্টাল ইউনিয়নের সহায়তায় আমরা তো রেজিস্ট্রেশন, আমরা আশা করছি আরো তিন দিন হাতে আছে, আপনারা একটু প্রচার করবেন। সাংবাদিক ভাইদের এখানে আমি অনুরোধ করব, আর তিন দিন হাতে আছে, আপনারা দেশের ভিতরে যারা আছে তারাও যাতে রেজিস্ট্রেশনটা করে ফেলেন। কারণ আমরা আশা করছিলাম আমাদের প্রায় আট দশ লক্ষ লোক কাজ করবে ইলেকশনের দিন এবং ইলেকশনের আগে পরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ। গতকালকে আমরা যে মিটিং করেছি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে, ওনাদেরকেও আমরা অনুরোধ করেছি ওনাদের বিভিন্ন ডিপার্টমেন্টকে যাতে ওনারা ডিসেমিনেট করেন, যাতে করে তারা সবাই ভোটের আওতায় আসেন, সবাই যাতে রেজিস্ট্রেশন করেন। তারা আশা করি ইনশাল্লাহ এই রেজিস্ট্রেশনটা দেশের ভিতরে অভ্যন্তরে খুব দ্রুত বেড়ে যাবে আগামী তিন দিনের মধ্যে। এই প্রথমবারের মতো আমরা যে উদ্যোগটা নিলাম, আমরা আশা করছি এটা একটা সারা বিশ্বে একটা মডেল হয়ে থাকবে।